সুনামগঞ্জে নতুন করে বৃষ্টি না হওয়ায় নামতে শুরু করেছে বন্যার পানি। অনেকেই আশ্রয় কেন্দ্র থেকে ফিরতে শুরু করেছেন বাড়িতে। সুরমা নদীর পানি বিপদসীমার ২২ সেন্টিমিটার নিচ দিয়ে বইছে। তবে এখনও পানিবন্দী হাওরের অনেক এলাকা। দুর্ভোগে রয়েছেন ছাতক, দোয়ারাবাজার, তাহিরপুর সহ ১০ উপজেলার ৬০০ হাজারের বেশি মানুষ। হবিগঞ্জ, মৌলভীবাজারে রয়েছে পানিবন্দী মানুষের দুর্ভোগ। উত্তরাঞ্চলে তিস্তার পানিও কমতে শুরু করেছে। তবে পানিবাহিত নানা রোগে আক্রান্ত হচ্ছেন বন্যার্তরা।
বৃহত্তর সিলেটে বন্যা পরিস্থিতির আরও উন্নতি হয়েছে। আশ্রয় কেন্দ্র থেকে বাড়ি ফিরতে শুরু করেছেন বন্যার্তরা। তবে দুর্ভোগ কমেনি বন্যা দুর্গতদের। অনেকেই আক্রান্ত হচ্ছেন পানিবাহিত নানান রোগে। অনেকেই ক্ষেতের ফসল ও জলাশয়ের চাষের মাছ হারিয়ে দিশেহারা। বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদন বলছে, সিলেটের অন্তত ৫৫,০০০ মাছ চাষি ক্ষতিগ্রস্ত হয়েছেন দ্বিতীয় ধাপের বন্যায়। সিলেট জেলা মৎস্য অধিদপ্তর বলছে, দ্বিতীয় ধাপের বন্যায় সিলেটের ১৩টি উপজেলায় মৎস্য খাতে ক্ষতির পরিমাণ দাঁড়িয়েছে অন্তত ২৭০ মিলিয়ন টাকার। বন্যার পানিতে শুধু মাছের ক্ষতি হয়েছে এমনটি নয়, বরং নষ্ট হয়েছে হেক্টরের পর হেক্টর জমির শাকসবজি ও ফসল। তলিয়ে গেছে আউশ ধান ও বীজসহ নানান ফসল। তবে বন্যা পরিস্থিতির উন্নতি হওয়ায় সিলেটের গোয়াইনঘাট উপজেলার পর্যটন কেন্দ্রগুলো ফের খুলে দেওয়া হয়েছে। তবে পর্যটকদের নিরাপত্তায় বাড়তি সতর্কতা নেওয়া হচ্ছে। সুনামগঞ্জে বন্যা পরিস্থিতির উন্নতি হওয়ায় টাঙ্গুয়ার হাওর সহ সুনামগঞ্জের সব পর্যটন কেন্দ্র পর্যটকদের জন্য খুলে দেওয়া হয়েছে। রোববার পর্যটন কেন্দ্রের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেয় সুনামগঞ্জ জেলা প্রশাসন। তিস্তা ও ব্রহ্মপুত্র নদেও কমছে পানি। এরই ধারাবাহিকতায় নদী তীরবর্তী সুন্দরগঞ্জ, গাইবান্ধা সদর, ফুলছড়ি ও সাঘাটা উপজেলার চরের নিম্নাঞ্চল থেকে পানি নামতে শুরু করেছে। এতে স্বস্তি ফিরছে জনজীবনে। নেত্রকোনার নদ নদীর পানি কমতে শুরু করায় বন্যা কবলিত এলাকাগুলোর পানিও ধীরে ধীরে নেমে যাচ্ছে। তবে এসব এলাকার মানুষের দুর্ভোগ বেড়েছে। পানিবাহিত নানা রোগের প্রাদুর্ভাব দেখা দেওয়ায় স্বাস্থ্যসেবা দিতে গঠন করা হয়েছে বিশেষ মেডিকেল টিম। এদিকে বন্যার কারণে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিতব্য অনার্স চতুর্থ ও ডিগ্রি দ্বিতীয় বর্ষের দুটি পরীক্ষা স্থগিত করা হয়েছে। রোববার জাতীয় বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তরের পরিচালক মোহাম্মদ আতাউর রহমানের সই করা বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, দেশের বিভিন্ন অঞ্চলে বন্যার কারণে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিতব্য সোমবারের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা এবং মঙ্গলবারের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা স্থগিত করা হয়েছে। GM Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।